আকাশের পঁচাশি হাজার ফুট উচ্চতায় উঠছে একটি মার্কিন গোয়েন্দা বিমান। এতটাই উচ্চতা থেকে সে নিচের রাস্তায় ছুটতে থাকা একটি গুরুত্বপূর্ণ ব্যক্তির গাড়ির নম্বর প্লেট পর্যন্ত স্পষ্ট তুলে ফেলল। সোভিয়েত এয়ার ডিফেন্স বুঝে গেল শত্রু অনুপ্রবেশ করেছে। সঙ্গে সঙ্গে ছোড়া হলো মিসাইল, আকাশে ওড়ানো হলো SupersonicJet. কিন্তু আশ্চর্যের ব্যাপার, কেউই সেই কালো পাখির নাগাল পায়নি, কারণ তার গতি এমনই মিসাইলও তাকে স্পর্শ করতে পারত না। গভীর রাত, নিস্তব্ধ আকাশ যেন থেমে থাকা সময়ের মতো। হঠাৎ সেই নীরবতা ভেঙে দেয় এক গর্জন। না, এটা কোনো সাধারণ শব্দ নয়, এটা এমন এক যুদ্ধবিমান যার ওঠানামায় শত্রুর মনে শীতল স্রোত বয়ে যায়। তারা বলে, এই বিমানের শব্দ শোনার আগেই তার ধ্বংস নেমে আসে। এটা ছিল এক সময়কার দুনিয়াকে নাড়িয়ে দেওয়া সোভিয়েত ইউনিয়নের SupersonicJet. MiG twenty five তৈরি হয়েছিল একটিমাত্র লক্ষ্য সামনে রেখে, SR-71 Blackbird এর গতি থামানো। উনিশশো চৌষট্টি সালে যখন SR-71-এর অস্তিত্ব প্রকাশ্যে আসে, মার্কিন গোয়েন্দা সংস্থার মধ্যে তৈরি হয় দারুণ আতঙ্ক। এই বিমানের চব্বিশ বছরের কর্মজীবনে চার হাজারেরও বেশি মিসাইল ছোড়া হয় তাকে ধ্বংস করতে, কিন্তু একটিও সফল হয়নি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যুক্তরাষ্ট্র ও সোভিয়েতের মধ্যকার ঠান্ডার যুদ্ধ একে অপরকে প্রযুক্তিগতভাবে পেছনে ফেলার দৌড়ে পরিণত হয়। Lockheed কর্পোরেশনের তৈরি এই Blackbird শব্দের চেয়েও তিন দশমিক দুই গুণ বেশি গতিতে চলতে পারত। পৃথিবীতে এর চেয়ে দ্রুত গতির কোনো জেট ইঞ্জিন চালিত বিমান আজও তৈরি হয়নি। এটি নিয়মিত উড়ে যেত সোভিয়েত, চীন, ভিয়েতনাম ও উত্তর কোরিয়ার গুরুত্বপূর্ণ সামরিক অঞ্চল পেরিয়ে। এর ক্যামেরা এতটাই উন্নত ছিল যে ঘণ্টায় দুইশো কিমি গতিতে চলা গাড়ির নম্বর প্লেটও পঁচাশি হাজার ফুট ওপর থেকে স্পষ্ট ধরা পড়ত। তখন ছিল না জিপিএস। তেত্রিশ হাজার ফুট উচ্চতায় কম্পাসও নির্ভুল তথ্য দিতে পারত না। তাই Blackbird ব্যবহার করত astro inertial navigation system. S R seventy ওয়ানের বডি পঁচিশ শতাংশ তৈরি হয়েছিল টাইটানিয়াম দিয়ে। এই ধাতুর রপ্তানিকারক ছিল তখনকার সোভিয়েত ইউনিয়ন, কিন্তু Blackbird ছিল সম্পূর্ণ গোপন প্রকল্প। তাই মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ বিশ্বের বিভিন্ন দেশে ভুয়া কোম্পানি খুলে সেই টাইটানিয়াম সংগ্রহ করত। দুর্ভাগ্যজনক হলেও সত্য, সেই ধাতু দিয়ে তৈরি বিমানই সোভিয়েতের ওপর নজরদারি করত। SR-71-এর লক্ষ্য ছিল একটাই, গতি আর অদৃশ্যতা। এর রাডার ক্রস সেকশন ছিল মাত্র টেন স্কোয়ার মিটার। উনিশশো সাতাশি সালে লিবিয়ার আকাশে Blackbird মাচ তিন দশমিক পাঁচ গতি তুলে নতুন রেকর্ড করে। এর সফটওয়্যার ছিল এতটাই উন্নত যে কোনো মিসাইল শনাক্ত করলেই নিজে থেকে গতি বাড়িয়ে আক্রমণের রেঞ্জের বাইরে চলে যেত।
পাইলটের কোনো নির্দেশের দরকার হতো না। বত্রিশটি Blackbird নির্মিত হয়, যার বারোটি দুর্ঘটনায় ধ্বংস হলেও একটিও শত্রুর হাতে ধ্বংস হয়নি। অত্যাধিক উচ্চতা ও গতির কারণে Blackbird পাইলটদের পরতে হতো স্পেশাল প্রেশার স্যুট, যেটা ককপিটের সাথে সংযুক্ত থাকত। যদি কোনো কারিগরি ত্রুটি বা হামলায় ইজেকশন করতে হতো, তবে তাকে সহ্য করতে হতো দুশো ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তাই প্যারাশুটে নামার সময়ও প্রেশার কন্ট্রোল সিস্টেম তার পাশে থাকত। আজকের দিনে স্যাটেলাইট আর ড্রোনের যুগে এই বিমান হয়তো পুরনো মনে হতে পারে, তবুও যুক্তরাষ্ট্র বহু আগেই S R seventy two নির্মাণের কাজ শুরু। তবে S R seventy one ছিল সময়ের চেয়েও অনেক এগিয়ে থাকা এক প্রযুক্তির বিস্ময়। বিশ্বের কোনো দেশ আজও এমন যুদ্ধ বিমান তৈরি করতে পারেনি। Blackbird শুধু একটি বিমান নয়, এটা ইতিহাস, এটা কিংবদন্তি।